দেশ স্বাধীনের দীর্ঘ আটাত্তর বছর পর এবার প্রধানমন্ত্রীর উদ্যোগে ও রেলমন্ত্রীর হস্তক্ষেপে উত্তর পূর্বাঞ্চলের সাথে যোগাযোগ সম্পন্ন হল রেল সড়কের মাধ্যমে রবিবার মিজোরাম সাইরাং থেকে সরাসরি কলকাতাগামী ট্রেন এসে পৌঁছল বহরমপুর কোর্ট স্টেশনে এদিন দুপুরে এই ট্রেনকে স্বাগত জানাতে বহরমপুর কোর্ট স্টেশনে সশরীরে উপস্থিত ছিলেন বহরমপুরের বিধায়ক সুব্রত মৈত্রসহ দলের একনিষ্ঠ কর্মীরা এদিন এই নতুন ট্রেন উদ্বোধন বিষয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে আন্তরিক কৃতজ্ঞতা জানান বিধায়ক সুব্রত মৈত্র তিনি বলেন এই ট্রেন উদ্বোধন হওয়ায় নানাভাবে উপকৃত হবে বহরমপুর শহর তথা মুর্শিদাবাদ জেলাবাসী স্বাধীন হওয়ার আটাত্তর বছর অতিক্রান্ত হয়ে গেছে উত্তর পূর্বাঞ্চলের মিজোরামের সাথে এখনো পর্যন্ত ট্রেন লাইন কোনোভাবেই যুক্ত হয়নি অসাধ্য সাধন করলেন আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি তার সাথে যে ধরনের অসাধ্য সাধন করেছেন কলা তাদেরকে আমার তরফ থেকে বহরমপুরবাসীর তরফ থেকে অসংখ্য অসংখ্য প্রণাম নরেন্দ্র মোদীজি এবং বৈষ্ণবজি যে হারে ভারতবর্ষের সার্বিক উন্নয়নের জন্য এগিয়ে যাচ্ছেন তাতে তিনি বিশ্ব বরণ্যের দিকে এগিয়ে যাবেন এবং আগামী দিন বিশ্ব বরণ্য নেতা হবেন আমার বহরমপুর শহরে নসিপুর ব্রিজ চালু হয়ে যাওয়ার পর অনেকের অনেক কিছু ব্যঙ্গক্তি আমাদের শুনতে হয়েছে কিন্তু ধীরে ধীরে সব কিছু হবে আরও হবে আরও ভালো ভালো নতুন ট্রেন আসবে আজ যে মিজোরাম থেকে কলকাতামুখী যে ট্রেন একটু আগে বহরমপুর স্টেশনের মধ্যে দিয়ে চলে গেল আপনারাও দেখেছেন সেই ট্রেন আসার জন্য আমাদের সমস্ত রেলওয়ে কর্মচারী আর পি জিআরপি এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং রেলমন্ত্রীকে আমাদের বহরমপুরবাসীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ তার সাথে সাথে আরও বলি এই বহরমপুর রেলওয়ে কোর্ট স্টেশন অমৃত ভারত স্টেশনের আওতাভুক্ত তার কাজ চলছে আমাদের তিন নম্বর চার নম্বর প্ল্যাটফর্ম আমাদের প্রায় কমপ্লিটের মুখে আমরা রেডি কিন্তু নৈহাটি রানাঘাট কৃষ্ণনগরের এখনও পর্যন্ত প্ল্যাটফর্ম রেডি না হওয়ার জন্য আগামী দিনে আরও ভালো ভালো ট্রেন আনার সম্ভাবনা থাকা সত্ত্বেও দেরি হচ্ছে আমি মুর্শিদাবাদ জেলাবাসী তথা বহরমপুরবাসীকে জানাই যে আগামী এক বছরের মধ্যেই অত্যাধুনিক আরও নতুন নতুন ভালো ট্রেন চলবে এবং সব থেকে বড় কথা যেটা এখান থেকে আমাদের আসানসোল বা দুর্গাপুরমুখী যাতায়াতের একমাত্র বাস ছাড়া কোনো উপায় নেই যাতে ট্রেনের বন্দোবস্ত করা যায় তার জন্য আমি রেলমন্ত্রীকে বলে এসেছি উনি বলেছেন দেখাশোনা চলছে কাজ চলছে হয়তো আগামী দিন সেই ট্রেনও বহরমপুরবাসী মুর্শিদাবাদবাসী পাবেন সাথে সাথে আমাদের এখানকার জেনারেল ম্যানেজার এবং ডিআরএম সি শিয়ালদা ডিভিশন তাদের কাছে আমরা বারবার করে অনুরোধ করছি যে আমাদের এই অঞ্চল থেকে মেমু ট্রেন উঠিয়ে দেওয়া হয়েছে তার বদলে ইআরএমইউ এই ইউ ট্রেনকে চালনা করা আছে যাতে টয়লেট ব্যবস্থা নেই তার জন্য বৃদ্ধ বৃদ্ধা মহিলাদের ভীষণ কষ্ট হচ্ছে বারবার করে আমি ডিআরএমের কাছে এবং জেনারেল ম্যানেজারের কাছে আমি বারবার করে তদ্বির করেছি বারবার করে গিয়েছি যাতে মেমু ট্রেন অতি সত্তর চালানো যায় তার জন্য উদ্বোধন কর্তৃপক্ষ ব্যবস্থা নিক নাহলে আমাদের এই আলগোলা লাইনে ভীষণ কষ্ট হচ্ছে যাত্রীদের আজকে এইটুকুই থাক এরপরে বাদ বাকিটা হবে